গগনে গরজে মেঘ ঘন বরষা, কূলে একা বসে আছি নাহি ভরসা। রাশি রাশি ভাড়া ভাড়া ধান কাটা হলো সারা, ভরা নদী ক্ষুরধারা খরপরশা। কাটিতে কাটিতে ধান এলো বরষা, একখানি ছোট ক্ষেত আমি একেলা। চারিদিকে বাঁকা জল করিছে খেলা, পরপারে দেখি আঁকা তরু ছায়া মসি মাখা, গ্রামখানি মেঘে ঢাকা প্রভাত বেলা। এপারেতে ছোট ক্ষেত আমি একেলা, গান গেয়ে তরি বেয়ে কে আসে পারে, দেখে যেন মনে হয় চিনি উহারে। ভরা পালে চলে যায় কোনো দিকে নাহি চায়, ঢেউগুলি নিরুপায় ভাঙে দুধারে, দেখে যেন মনে হয় চিনি উহারে। ওগো তুমি কোথা যাও কোন বিদেশে, বারেক ভিড়াও তরি কূলেতে এসে। যেও যেথা যেতে চাও যারে খুশি তারে দাও, শুধু তুমি নিয়ে যাও ক্ষণিক হেসে আমার সোনার ধান কূলেতে এসে। যত চাও তত লও তরণী পরে, আর আছে আর নাই দিয়েছি ভরে। এত কাল নদী কূলে যাহা লয়েছিনু ভুলে, সকলই দিলাম তুলে থরে বিথরে। এখন আমারে লহ করুণা করে। ঠাই নাই ঠাই নাই ছোট সে তরী, আমারই সোনার ধানে গিয়াছে ভরি। শ্রাবণ গগন ঘিরে ঘন মেঘ ঘুরে ফিরে, শূন্য নদীর তীরে রহিনু পড়ি। যাহা ছিল নিয়ে গেল সোনার তরী।
অনেক দিন পরে এই কবিতাটা একটু বলার চেষ্টা করলাম। এটা একদম প্রথম দিকে যখন আমি ক্লাস ফাইভে পড়ি সেই সময় একবার আবৃত্তি করেছিলাম। তো আজকে এরকম ওয়েদারে আবার ভীষণ ইচ্ছা হলো কবিতাটা একবার করতে আর তোমাদের শোনাতে। জানি এখনও অনেকটা দিন পরে প্র্যাকটিসটা করছি, তো এখনও অনেকটা খামতি আছে, তবুও তোমাদের সামনে তুলে ধরলাম। কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই জানিও। আজকের ওয়েদারে একটু অন্যরকম কিছু তোমাদের সামনে পরিবেশন করলাম, অন্য দিনের মতো নয়। ঠিকঠাক চর্চা না করলে সব কিছুই কিন্তু হারিয়ে যায়, তো সেজন্য মাঝে মাঝে যখন সময় পাই একটু টুকটাক চর্চা করি। তবে হ্যাঁ, যদি আমি স্টেজ পারফর্ম করতাম তখন কিন্তু কিছুতেই এইটুকু প্র্যাকটিসে আমি স্টেজে উঠতাম না। কিন্তু আমার এই পরিবারকে অনেক বেশি আপন মনে হয়, তো পরিবারের মানুষজনকে একটু চর্চা চেষ্টা এগুলো কিন্তু শোনানোই যায়। তো চলো আজকের মতো আসি, টাটা। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।